বন্ধুরা, তোমাদের সামনে এক ভাইটাল বিষয়ে কথা বলবো, অবশ্যই কৃষাণুর ব্যাপারে। বন্ধুরা, গামলা কৃষাণুকে জোর করে সন্দীপের কাছ থেকে কেড়ে নিয়ে আসার প্ল্যানিং করেছে বন্ধুরা। এমনকি বলতে পারো সন্দীপের বাড়িতে গামলা হামলা করতে চলেছে বন্ধুরা। এবার আমি এই কথাগুলো কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা, পুরোটা বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো তোমাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিবে। তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা গতকালকে একটা টাইটেল দিয়েছিল যে বাদকুল্লা যাচ্ছি, এই টাইটেলটা দেওয়ার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ তো বটে, তাই না? রহস্য আছে বন্ধুরা, যেটা গামলা ভেবে টাইটেলটা দিয়েছে। কিন্তু ভিডিওতে সে প্রথমে বলল যে আমরা বাদকুল্লা যাচ্ছি, তাই না? তারপরে তিন মিনিটে বলল সে বাদকুল্লা যাচ্ছি, আর পাঁচ মিনিটে সে বলছে, মানে খাওয়া দাওয়া করে ওই সকালে ব্রেকফাস্টটা করে তারপরে বের হয়ে বলছে যে তোমাদের সাথে মজা করলাম। এই যে পুরো হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল প্ল্যানিংটা কেন ভাবো? কারণ যে মেয়েটা রাস্তা যখন যাচ্ছিল তখন মনে হচ্ছিল তার মুখ চোখ দেখে যে সে আমাদের সাথে মজা করছে, সে সিরিয়াস কিন্তু বলে ফেলেছে। কিন্তু যখনই তারা খাওয়া দাওয়া করলো, তারপরে রিটার্ন আসার সময় সে বলছে তোমাদের সাথে মজা করলাম। হ্যাঁ, তার পাশে কিন্তু মাও কিন্তু একটা কথা বলে ফেলেছে। আর এই যে sandip আজকে ভিডিও টাইটেল একটা লিখেছে যে কৃষাণু আর কিছুদিনের জন্য তো আমার কাছে আছে, তো যার জন্য কৃষাণুকে মানে আদর বা খুব তাড়াতাড়ি কৃষাণু চলে যাবে, এই ধরনের কিছু টাইটেল দিয়েছে। এই দুই টাইটেল দেওয়ার পিছনে অনেক বড় রহস্য আছে বন্ধুরা। কারণ সন্দীপও জানতে পেরেছে যে গতকালকে তাদের সাথে কি হতে চলেছে, হুম, বা কি হতে চলেছিল, ঠিক আছে? তো এই যে গামলা, মানে এই যে গামলার টিম বলতে পারো, তার সবচেয়ে বড় সাপোর্টার হলো গিয়ে এই সকল সেবক দাদা বন্ধুরা। এই সেবক দাদা আরও কিছু দূর থেকে, যার নাম আমি বলছি তোমরা আশা করি বুঝে নেবে, যে রুমালি, দূর থেকে রুমালি, আরও কিছু কিছু মানুষ যেই গামলা তার ভিডিওতে বলেছিল যে সুদূর থেকে আমাকে কিন্তু কেউ হেল্প করছে, তাই না? এমনকি গামলার এই যে টিম, মানে চাইল্ড কমিশন বা বলতে পারো আরও গামলার যে লিগ্যাল অ্যাডভাইজার, কারণ এই যে গতকালকে গামলার ড্রাইভারের পাশে কিন্তু লিগ্যাল অ্যাডভাইজার ছিল। আর গামলা যেটা আমাদেরকে গতকালকে ভিডিওতে দেখায়নি, গামলা তা পুরো টিমটাকে নিয়ে একটা গোল টেবিল বৈঠক হয়েছে বন্ধুরা, যেটা আমাদের সামনে গামলা তো অবশ্যই শো করাবে না, হ্যাঁ। আর যেটা হওয়ার পর গামলা কিন্তু এই কথাটা বলেছে যে বাদকুল্লা যাব, তোমাদের সাথে জাস্ট মজা করলাম। না, গামলা মজা করেনি, গামলা সিরিয়াস বলেছিল। কারণ এই যে গামলা গতকালকে সন্দীপের বাড়িতে যাওয়ার জন্য পুরো একটা প্ল্যানিং করেছিল যে সন্দীপের বাড়িতে গিয়ে, হ্যাঁ, বাচ্চাটাকে কেড়ে নিয়ে আসার প্ল্যানিং। কারণ এই গামলায় কিন্তু মাল রিকভারিতে গিয়ে প্রশাসনের সামনে কিভাবে ওর বাবা সন্দীপের গায়ে হাত ছেড়েছিল মনে আছে বন্ধুরা? কারণ তোমরা ওই মুহূর্তটা আশা করি মনে, যাদের মনে আছে তারা অবশ্যই মনে করতে পারবে যে কিভাবে সন্দীপের গায়ে গামলার বাবা নোংরাভাবে অ্যাটাক করেছিল। তাহলে এই মানুষগুলো কিছুই করতে পারে বন্ধুরা। আর গামলা বারবার বলছে না যে ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে আসবে, খুব তাড়াতাড়ি আমার কাছে আসবে, যেখানে গামলা তার ছেলেকে নিয়ে কিছু করেইনি, তাই না? গামলা ছেলেকে নিয়ে কিছু করেইনি, অথচ সে বারবার গলা বাজিয়ে বলছে ছেলে আমার কাছে আসবে। কি করে সম্ভব? মানে গামলা এইভাবে ছেলেকে আনার একটা পদ্ধতি খুঁজছে বন্ধুরা, যে ডাইরেক্ট আমি সন্দীপের বাড়িতে যাব আর ছেলেকে জোর করে নিয়ে আসবো। যেইভাবে sandip কিন্তু কোর্টে গেছিলো আর বলেছিল না যে আমাদের উপর একটা হামলা হওয়ার চেষ্টা করছিল, মানে কৃষাণুকে জোর করে কেড়ে নিয়ে যাওয়ার জন্য একটা ওদের দিক থেকে টিম বা বলতে পারো পুরো প্ল্যানিং হচ্ছিল, যেটা sandip কিন্তু নিজে একবার মুখে বলেছিল তার ভিডিওতে বন্ধুরা। বুঝতে পারছো কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে। গামলা কৃষ্ণনগর জাস্ট, হ্যাঁ মানে সে এই তো অবশ্যই আইনের কাজে গেছিলো, এমনকি এক দিদির সাথে দেখা করতে গেছিলো, তারপরেও কিন্তু এই পুরো টিম মিলে সন্দীপের বাড়িতে যাওয়ার একটা প্ল্যানিং, কিন্তু sandip অগ্রিমভাবে এই খবরগুলো পেয়ে যায়, আর যার জন্য কিন্তু sandip, আর তোমরা জানো যে সন্দীপকে এত ভালোবাসে তার গ্রামের লোকজন, যে সন্দীপের উপর যদি কিছু হয় হুম পুরো গ্রাম একদম ঝাঁপিয়ে পড়বে বন্ধুরা। কারণ ওই মাল রিকভারিতে তোমরা দেখেছিলে যে কিভাবে পুরো গ্রাম সন্দীপের হয়ে চলে এসেছিলো সন্দীপের বাড়িতে। হ্যাঁ দেখো পাবলিকের সামনে কিন্তু প্রশাসনও কিছু করতে পারবে না, যেখানে পাবলিকের তোমরা সবাই জানো যে পাবলিকের জোর সবসময় বেশি থাকে। এই গামলা এই যে করেছিল sandip জানতে পেরেছে, এমনকি পুরো গ্রামের লোক কিন্তু সন্দীপের হয়ে সন্দীপের পাশে থাকার জন্য তারা কথা দিয়েছে যে আমরা পাশে আছি, কিচ্ছু করতে পারবে না। গামলা সেটা টের পেয়েছে, যার জন্য কিন্তু গামলা হ্যাঁ সেখান থেকে বেক করেছে বন্ধুরা। এমনকি এই যে গামলা বারবার ছেলেকে নিয়ে মিথ্যে টাইটেল মিথ্যে থাম্বনেল দিচ্ছে, যেখানে sandip কিন্তু বলেছিল একটা ভিডিওতে যে এবার থেকে যদি ছেলের নাম নিয়ে যদি মিথ্যে টাইটেল মিথ্যে কন্টেন্ট ব্যবহার করা হয়, ছেলেকে নিয়ে মিথ্যে কথা বলা হয়, তাহলে কিন্তু আমি কি করব যে যেই সব গোপনীয় আমার কাছে রেকর্ডিং বা চ্যাটিং আছে সেগুলো কিন্তু আমি রিভিল করতে বাধ্য হব। আর যার জন্য কিন্তু গামলা এবার মুখ দেখাতে পারবে না সমাজে। মানে ওই সমস্ত গোপন তথ্য মানে গোপন চ্যাটিংগুলো যদি sandip ফাঁস করে দেয় তাহলে কিন্তু গামলা মানে গামলার চ্যানেলে সবাই থুতু মেরে আসবে বন্ধুরা। হ্যাঁ, কারণ এত নোংরা নোংরা চ্যাটিং এই গামলা এই ফকলার সাথে করেছে, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, গামলা যদি বাড়াবাড়ি করে sandip সেটা করতে বাধ্য হবে। এমনকি তোমাদেরকে বলে দিই যে এই যে গামলা কৃষাণুকে নিয়ে নোংরা খেলাটা খেলতে নেমেছে, সেখানে গামলা সাকসেস হবে না বন্ধুরা, সাকসেস হবে না। কারণ আমাদের sandip হুম মানে যার হয়ে আমরা এত লড়াই করছি, যার পাশে আমরা আছি, যেই ছেলেটা এত সৎ, হ্যাঁ তো সেই ছেলেটা অবশ্যই হাত পা গুটিয়ে বসে থাকবে না। তার ছেলেকে তার চোখের সামনে যদি কেউ নিয়ে যায় তো গামলা এই sandip কি বসে বসে কি বুড়ো আঙুল চুষবে? না, নিশ্চয়ই চুষবে না, নিশ্চয়ই সন্দীপও কিন্তু ফাইট ব্যাক করবে। তো যার জন্য বলছি যে তোমরা সবাই নিশ্চিত থেকো। আর গামলার নোংরা মেন্টালিটি কতটা নোংরা দেখো, হ্যাঁ তো এই মেয়েটা জাস্ট এই প্ল্যানিং করছে যে ছেলেকে আমি জোর করে কেড়ে নিয়ে আসবো, হুম যেখানে হ্যাঁ আর এটাও আমরা দেখতে চাই যদি বাই চান্স এন মানে আমি বলছি জাস্ট একটু মানে নাইনটি হ্যাঁ, একশো পার্সেন্টের মধ্যে ধরো ওয়ান পার্সেন্ট আমি ধরছি যে গামলার কাছে যদি কৃষাণু চলে আসে, তাহলে কৃষাণু কি সত্যি খুব খুশি থাকবে? হুম, যেই মা নিজে হ্যাঁ ওই সে ফ্ল্যাটে প্রেমিকের সাথে সারা দিন রাত ইন্টুকুলুকুলু করছে, সেই মা তার সন্তানকে কত ভালোবাসতে পারে বলো তো? হ্যাঁ, গামলাকে এই যে বাবাকে ফোন কিনে দিয়েছে, হ্যাঁ কতবার আমরা কতজন বলেছি যে কেন বাবা ভিডিও করে বলছে যে আমার ফোনের স্টোরেজ বেশি নেই, ফুল হয়ে যাচ্ছে, একটা ফোন কিনতে হবে। তো মেয়েকে এতবার বলার পর ফাইনালি মেয়ে কিন্তু একটা বাবাকে ফোন কিনে দিল, আমার মনে হয় ইসে কিস্তিতে, ঠিক আছে। তো যাই হোক, ফোনটা কিনে দিয়েছে, হুম, আর মানে এটা বাবাকে কিনে দিয়েছে সেটা ভালো কথা, কিন্তু এই যে গামলা যেখানে দেখাবা, মানে এই যে বাপ মায়ের বাড়ি থাকছে, সে তাদেরকে দেখিয়ে কন্টেন্ট বানাচ্ছে, তাদেরকে দেখিয়ে ইনকাম করছে, সেখানে বাপ মাকে ছেড়ে দিবে? হ্যাঁ, লাভ তো অবশ্যই নিবে, তাই না? দেখলে না ফোনটা কিনে দিল, বলছে না যে এই ফোনটা মায়ের হয়ে যাবে, এবার নিশ্চয়ই মাকেও বা হয়তো যে ফোনটা আছে বা সে গামলার মাকে হয়তো আরেকটা ফোন কিনে দিতে হবে, বা বাবার ফোনটা মা নিয়ে নিবে, বাবাকে আরেকটা ফোন কিনে দিতে হবে, হতেও পারে, ঠিক আছে, কারণ তাদের কথাবার্তায় বোঝা গেল। তো যাই হোক, এই যে কৃষাণুকে নিয়ে কথাটা বলি, কৃষাণু যদি গামলার কাছে আসে তো তোমরা দেখবে, জাস্ট আমরা দেখতে চাই যে কৃষাণু কত ভালো গামলার কাছে থাকছে। কারণ অনেক তো কৃষাণুকে নিয়ে সন্দীপকে বলছে যে sandip নাকি বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে না, sandip নাকি বাচ্চাকে ভালোবাসছে না, ই মানে হ্যাঁ ভালোবাসছে না, মানে শুধুমাত্র ভালোবাসাটা ক্যামেরার সামনেই দেখায়, ক্যামেরার আড়ালে কিচ্ছু নেই, এমনকি বাচ্চাটাকে পড়তে বসায় না, শুধুমাত্র কন্টেন্টের জন্য বাচ্চাটাকে নিয়ে এদিক ওদিক শো আপ করায়। অনেক তো কথা শুনছি, তো আমরাও দেখবো যদি মানে বাই চান্স গামলার কাছে যদি কৃষাণু চলে আসে, ঠিক আছে। আর গামলা দেখো বন্ধুরা, গামলা চাইলে কিন্তু বাচ্চার সাথে দেখা করতেই পারে, কারণ ওই তো মা, ওরও কিন্তু অধিকার আছে। কিন্তু গামলা জাস্ট মানে একটা বলতে পারো নোংরা চিন্তা ভাবনা তার মাথায় আছে যে সন্দীপকে শাস্তি দিতে গেলে তার বাচ্চাটাকে আর তার কাছ থেকে কেড়ে আমাদের কাছে নিয়ে আসবো। যদি গামলা প্রশাসনের সাথে গিয়ে বা সে একাই যদি গিয়ে কৃষাণুর সাথে দেখা করে, তাকে একটু আদর করে, তাহলে কি sandip বাধা দিতে পারবে? হ্যাঁ, বাধা দিতে পারবে না, কারণ একটা মায়েরও কিন্তু সমান অধিকার আছে। কিন্তু গামলা এই যে নোংরামিগুলো করছে, হুম, কারণ গামলার দালাল নিজে বলছে যে গামলা নাকি যখন বাচ্চাটাকে ছেড়ে গেছিলো তখন নাকি গামলা জানতো যে আমার বাচ্চাটা সেখানে সেফ থাকবে, হুম, তো যখন বাচ্চাটা ওখানে সেফ থাকবে তাহলে তখন তার মনে হলো, তাহলে এখন কেন গামলার মনে হচ্ছে যে বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসা দরকার? যখন গামলার চ্যানেলে স্ট্রাইক পড়েছে তারপর থেকে কিন্তু গামলার এই জেদটা যে আমি বাচ্চাকে আমার কাছে নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, আর তার জন্য কিন্তু আদৌ গামলা কিছু করেনি, জাস্ট চাইল্ড কমিশনে একটা ই করেছিল, বাচ্চার জন্য একটা অ্যাপিল করেছিল, তাই না, যেটা আমরা জানি। কিন্তু এমনি গামলা কিন্তু কোনো কাস্টাডি ফাইল করেনি বন্ধুরা। আর গামলা এই চাইল্ড কমিশনের মাধ্যমে, হুম, বা বলতে পারো চাইল্ড কমিশনের কোনো একটা হয়তো অফিসার আছে, হ্যাঁ, আরও গামলাদের এই পুরো টিমটা যে সুদূর থেকে হেল্প করছে, সেবক দাদা, আরও কেউ কেউ আছে লিগালি অ্যাডভাইজার, তারা সবাই মিলে কিন্তু এই পুরো প্ল্যানিংটা করেছিল যাতে সন্দীপের বাড়িতে একটা হামলা করা যায়। এমনকি গতকালকে গামলা যে গেছিলো কৃষ্ণনগর, সেখানে কিন্তু দু দুটো গাড়ি গেছে।
অনেক তথ্য কিন্তু আমাদের সামনে আসছে বন্ধুরা, যেটা জাস্ট তোমাদের সামনে শেয়ার করতে চাই। তবে তোমাদেরকে বলবো, যারা কৃষাণুকে ভালোবাসো, যারা sandip কে ভালোবাসো, তারা জাস্ট sandip আর কৃষাণুর পাশে থেকো, কারণ বাচ্চাটা হ্যাঁ কৃশানু sandip এর কাছেই থাকবে। কোনো মতো গামলা যতক্ষণ না কাস্টাডি ফাইল করে, আর কাস্টাডি ফাইল করলে এমনি এমনি বাচ্চা তার কাছে আসবে না, তার জন্য একটা লিগালি প্রসেস, লিগালি প্রসেস মানে বুঝতেই পারছো দিন বা মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে। হ্যাঁ, তো যার জন্য বলছি যে তোমরা কেউ চিন্তা করো না। কিন্তু এই জাস্ট কথাটা শুনে, মানে কথাটা যে আমি জানলাম একজনের কাছ থেকে, মানে আমাকে একজন মেসেঞ্জারে বললো, জাস্ট আমি অবাক হয়ে গেছি যে এটা কি কত নোংরা মেন্টালিটি। হ্যাঁ, কৃষাণুকে কেড়ে নিয়ে আসার একটা প্ল্যানিং, এমনকি sandip এর বাড়িতে হামলা করার একটা প্ল্যানিং বন্ধুরা। তো ভাবতে পারছো কত নোংরা মেয়ে আছে। হ্যাঁ, যেই মেয়ে দেখো বাপের বাড়িতে, আর হ্যাঁ গামলা কোনো কিছু করলেই তার মা বাবা কিন্তু রিলস বানিয়ে আগেই কিন্তু আমাদেরকে জানিয়ে দেয় যে তারা কি করছে, তাই না? যেমনি ওই ওই দিন গেছিলো ঘুরতে, তার মা রিলস করেছে, তো আজকে দেখলাম ফোন, তার আগেই কিন্তু আমরা জেনে গেছি যে গামলা একটা ফোন কিনে দিয়েছে। হুম, সবটাই কিন্তু আমাদের কাছে খবর আসছে। যাই হোক, আমার শরীরটা একদম ভালো নেই, গলাটা বুঝতেই পারছো, এমনকি খুব কাশি, জ্বর, সর্দি, যার জন্য ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তোমরা পাশে থেকো প্লিজ, পাশে থেকো প্লিজ, ভিডিওটা দেখো। হুম, আর অবশ্যই যারা contraversy ভালোবাসো না, আমার ডেলি ব্লগ গিয়ে দেখতে পারো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। টাটা।